বিতর্কিত লেখিকা তসলিমা নাসিনের প্রতি বাংলার মাটিতে বসে যারা পীর দেখাও মনে রেখো এদেশের মানুষ সহনশীল কিন্তু এদেশের মানুষ দুর্বল নয় তুমি এখনো আগস্ট বিপ্লবের পরে ফেসিবাদ বিরোধী এই বাংলার মাটিতে বসে আগস্ট বিপ্লবের পর

আমরা দুই সাল থেকে একুশ সাল পর্যন্ত রাজপুতে রক্ত দিয়ে আজে পর্যায়ে দাঁড়িয়েছি আপনাদের কোন করোনা ফিগারি আমরা নয় যদি আমাদেরকে করোনার পাত্র মনে করে থাকেন ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করলাম আসুন আমাদেরকে মোকাবেলা করে দেখুন আমাদেরকে মোকাবেলা করেন এত সফল সাথী বন্ধুগণ আমরা যাত্রহীন ভাষায় বলি এদেশে আমরা ইসলামকে নিয়ে বাঁচবো ইসলাম